লা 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 লা।
আলাম এটা ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিম সাকিনের বামে ইজহার শাফবির হরফ তা এসেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসে আপনাকে অভিনন্দন। আজকের পর্বে আমরা জানব SurahFeel সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম ও সহিহ শুদ্ধ তেলাওয়াত। এখনো পর্যন্ত যদি সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সহি শুদ্ধ কোরআন, আরবি ভাষা, পূর্ণাঙ্গ নামাজ, প্রয়োজনীয় মাসআলা ও দৈনন্দিন দোয়াসমূহ জানতে ও শিখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটি পরামর্শ দিয়ে রাখি, এখনো পর্যন্ত যদি আমাদের কোরআন তাজবীদের সবগুলো নিয়ম আয়ত্তে না থাকে, সহজে খুঁজে পাওয়ার লক্ষ্যে আলাদা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, আমরা দেখে শিখে নিব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সূরাতুল ফিল, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহ শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। লামের উপর কাটা জবর এসেছে, এজন্য এটা মধ্যে তবাই, আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। রটা পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। মা, এটা মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে কারণ মিমের উপরে খাড়া জবর এসেছে। রটা আবারও পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। হিম, এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। আলাম এটা ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিম সাকিনের বামে ইজহার শাফবির হরফ তা এসেছে। কাইফা এটা লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, কারণ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। হা এটা মধ্যে তবাই, একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফিল এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। কিভাবে বুঝলাম? মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। আলাম, এটা ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিমসাকিনের বামে ইজহার শাফবির হরফ ইয়া এসেছে। ইয়া যে এটা কলকলা হবে, কারণ কলকলা হরফ জিমের উপরে জজম হয়েছে। কাই এটা আবারও লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, কারণ জবর বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। হুম ফি, এটাও ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিমসাকিনের বামে ইজহার শাফবির হরফ ফা এসেছে। ফি এটা মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। লিল এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। কিভাবে বুঝলাম? মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এখানে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। আলাইহিম, এখানে লাইটা লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, কারণ জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। হিম তয়, এটা ইজহার শাফবি, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিম সাকিনের বামে ত এসেছে। তয় এটা আবারও লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, কারণ জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। রন আ এটা ইজহার, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ তানভিনের বামে ইজহারের ছয়টি হরফ থেকে হামজা এসেছে। বা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। বিল এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। এই আয়াতে কয়টা নিয়ম হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। মি এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। এটা ইখফায়ে শাফবি, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। কিভাবে বুঝলাম? মিমসাকিনের বামে ইখফায়ে শাফবির হরফ বা এসেছে। যা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তিম এটা ইদগামে বা গুন্না, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। কিভাবে বুঝলাম? তানবিনের বামে দ্বিতীয় শব্দের শুরুতে ইদগামে বা গুন্নার হরফ মিম এসেছে এবং মিমের উপরে তাসদীদ হয়েছে। মিমটা ইখফা, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুন সাকিনের বামে ইখফার হরফ সিন এসেছে। জিল এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু দেখি। হুম, এটা ইজহার শাফি, আমাদের গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ মিম সাকিনের বামে ইজহার শাফির হরফ কাফ এসেছে। ফিম, এটা ইদগামে বা গুন্না, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, কারণ তানবিনের বামে দ্বিতীয় শব্দের শুরুতে ইদগামে বা গুন্নার হরফ মিম এসেছে এবং মিমের উপরে তাসদীদ হয়েছে। কুল, এটা মদ্দে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা SurahFeel সম্পূর্ণটা একবার রিডিং পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এরপরও যদি বুঝে না আসে, কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিখার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন, তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।